শীতকালে গোবিন্দপুর গ্রামের মহিলারা যে যার ছাদে উঠে রান্নাবান্না শুরু করে। কিরে লতা, আজকে কি রান্না করছিস? তিনতলা ছাদের উপর উঠে রোদে আরাম করে রান্না করছিস তো? এখন তো আমাদের পাত্তাই দিস না। না রে, পাত্তা না দেওয়ার কি আছে, ছাদে রান্নাবান্না করেও তো শান্তি নেই। আমার শাশুড়ি মা আমাকে জ্বালিয়ে মারছে। এই ঠান্ডার মধ্যে ভাবলাম ছাদে বসে রান্নাবান্না করলে শাশুড়ি মা এত দূর পর্যন্ত জ্বালাতে আসবে না, কিন্তু বারবার ফোন করছে। একবার বলছে মাটন বিরিয়ানি রান্না করো, একবার বলছে কড়াইশুটির কচুরি রান্না করো। আমার আর ভালো লাগে না। যা বলেছিস, আমারও তো এই একই জ্বালা। যখন নিচে রান্নাঘরে রান্না করতাম তখনও জ্বালিয়ে পুড়িয়ে মারতো, আর এখনও জ্বালাচ্ছে। এই শীতের মধ্যে নিজেরা তো কোনো কাজ করবে না, শুধুমাত্র বউদের জ্বালিয়ে মারবে। তাছাড়া প্রত্যেকবারে আমাদের গ্রামে ঠান্ডাটাও তো খুব ভালোই পড়ে। এই ঠান্ডার মধ্যে এত কাজ করা যায় বলতো? এভাবে গ্রামের প্রত্যেকটা বউ ছাদে গিয়ে রান্না করতে করতে নিজেদের শাশুড়ি মায়ের নামে নিন্দা করে, কারণ তাদের শাশুড়ি মায়েরা ভীষণই বদমাইশ প্রকৃতির। কারণ যখন গ্রামের বউরা যে যার মতো নিজেদের রান্নাঘরে রান্নাবান্না করতো তখন, মা, আজকে এই শীতের মধ্যে আমার রান্নাবান্না করতে ইচ্ছে করছে না। কল থেকে জল পড়ছে নাকি বরফ পড়ছে বুঝতে পারছি না। আজকে খুব ঠান্ডা। আজকে রান্না করবে না মানে? আমার ছেলে বাজার থেকে একেবারে তাজা মুরগির মাংস নিয়ে এসেছে। ভাবলাম তুমি বাইরে কাঠের আগুন জ্বালিয়ে সুন্দর করে কাবাব রান্না করবে, আর তুমি বলছো তুমি শীতের মধ্যে রান্না করবে না। বাড়ির উঠানে হু হু করে ঠান্ডা হাওয়া বইছে। এই শীতের মধ্যে আমি হারগিস বাইরে গিয়ে রান্না বান্না করতে পারবো না, ঠান্ডায় আমি কেঁপে মরে যাব। তাই আপনার যদি কাবাব খেতে ইচ্ছা হয় আপনি নিজে কাবাব বানিয়ে খেয়ে নিন। বৌমার মুখে এরকম কথা শুনে বিপাশা দেবী খুবই রেগে যায়। এমনকি সে তার বৌমাকে জোর করে শীতের মধ্যে রান্না করার জন্য বাধ্য করে। তাই কাবেরী হাড় কাঁপানো শীতের মধ্যেই সবার জন্য উন্মুক্ত উঠানে বসে গরম গরম কাবাব বানায়। কিন্তু সেদিন রাত্রিবেলাতেই সে খুবই অসুস্থ হয়ে পড়ে। গ্রামের অন্যান্য বাড়ির বৌমাদেরও জীবনে একই সমস্যা। এরকমভাবে আর পারা যাচ্ছে না। শীতের মধ্যে রান্নাবান্না করো, বাসন পরিষ্কার করো, আর বাকিরা কম্বলের তলায় বসে আরাম করবে, এটা তো হতে পারে না। কিছু একটা করতেই হবে। এই ভেবে কাবেরী এবং গ্রামের অন্যান্য মহিলারা গ্রামের মাঠে একত্রিত হয়। তারা আর কেউ নিজেদের শাশুড়ি মায়ের জ্বালাতন সহ্য করতে পারছে না। আমাদের মাথায় একটা বুদ্ধি আছে, আমরা যদি যে যার বাড়ির ছাদে উঠে রান্নাবান্না করি তাহলে কিন্তু আমাদের বদমাইশ শাশুড়িগুলো আমাদের জ্বালাতন করতে পারবে না। হ্যাঁ তাই তো, শীতের মধ্যে ছাদে রান্না করলে আমরা রোদে আরাম করে রান্না করতে পারবো। তাছাড়া আমাদের সবার বাড়ি দুতলা তিনতলা, আর আমাদের শাশুড়ি মায়েদের তো শীতকাল পড়লেই হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, ঘাড়ে ব্যথা সবই বেড়ে যায়। তাই ওরা ছাদে উঠে আমাদের জ্বালাতে পারবে না, আমরা বেঁচে যাব।
এভাবে সব মহিলারা ঠিক করে তারা এবার শীতকালে ছাদে উঠে রান্নাবান্না করবে, কারণ তাদের এমনিতেই সারাদিন রান্নাঘরে সময় কাটিয়ে দিতে হয়, কিন্তু ছাদে রান্না করলে আর সেই জ্বালাতন সহ্য করতে হবে না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই রান্নাবান্নার জিনিসপত্র নিয়ে ছাদে উঠে পড়ে। কি ব্যাপার, তোমরা সব আজকে ছাদে পিকনিক করবে নাকি? রান্নাঘর তুলে নিয়ে ছাদে উঠে পড়ছো কেন? না না, পিকনিক নয়, তবে শীতের মধ্যে স্যাঁতস্যাঁতে ঠান্ডায় রান্নাঘরে রান্না করতে ইচ্ছা করছে না, তাই আমরা সবাই গ্রামের বউরা ঠিক করেছি আমরা গোটা শীতকাল ছাদে বসে রান্না করব। সব শেয়ানাগিরি বার করে দিতে হয়। ভালো করেই জানে শীতকাল পড়লে আমি হাঁটু ব্যথাতে কষ্ট পাই, তাই যাতে সর্বক্ষণ আমার কথা শুনতে না হয় তাই জন্য এই ফন্দি করেছে। আমি ভালো করেই বুঝতে পারছি। বিপাশা দেবী মনে মনে এসবই ভাবতে থাকে। অন্যদিকে গ্রামের বউয়েরা ছাদে উঠে মনে সুখে রোদে তিন বেলার রান্না একেবারেই করে নেয়। কাবেরী আজকে ছাদে বসে গরম গরম ডাল ভাত মাছ মাংস রান্না করে। এভাবেই দেখতে দেখতে রান্না বান্না হয়ে গেলে লতা তার শাশুড়িমা এবং শ্বশুরবাড়ির লোকেদের খাবার খাওয়ার জন্য ডাকতে যায়। না না, আমরা কেউ ছাদে উঠে খেতে পারবো না, তুমি আমাদের খাবারগুলো নিচে নামিয়ে নিয়ে এসো। শাশুড়ি মায়ের এই কথা শুনে লতার মাথায় হাত পড়ে। কিন্তু আমি এত রান্না কিভাবে ছাদ থেকে একতলায় নামিয়ে নিয়ে আসবো? তুমি ছাদে রান্না করার আগে আমাকে জিজ্ঞাসা করনি কেন? তাহলে এখন কিছু বলার নেই, যা বলছি তাই করো। ওরে বাবারে, শীতের মধ্যে গা হাত পা একেবারে কেঁপে যাচ্ছে, ছাদে গিয়ে বসে খাবার খাওয়া মোটেই সম্ভব নয়। যাও, খাবারগুলো নিচে নিয়ে এসো। শাশুড়ি মায়ের কথা শুনে লতার কিছু করার থাকে না, বাধ্য হয়ে সে খাবারগুলো নিচে নামিয়ে নিয়ে আসে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন সকালে কাবেরী ঘুম থেকে উঠে যখন ছাদে রান্না করতে যায়, তখনই তার শাশুড়ি মা তাকে ফোন করে বলে, বৌমা, আজকে আমার জন্য দশ কাপ কফি আর আলুর দম লুচি রান্না করো। কেন এত রান্না কার পেটে ভরবেন? আমাদের বাড়িতে তো এতজন সদস্য নেই, তাহলে এত খাবার কি হবে? আমি আমার গ্রামের বান্ধবীদের আমাদের বাড়িতে খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছি, তাই যা বলছি তাই করো। আমাকে এত বেশি প্রশ্ন করতে এসো না। হ্যাঁ, সব রান্নাবান্না হয়ে গেলে নিচে নামিয়ে নিয়ে আসবে। এই বলে বিপাশা দেবী ফোন রেখে দেয়। আসলে বিপাশা দেবী এবং তার বান্ধবীরা নিজেদের বৌমাদের শায়েস্তা করার জন্য এরকম পরিকল্পনা করে, কারণ তারা যেহেতু বারে বারে ছাদে উঠতে পারে না, তাই তারা সারাক্ষণ নিজেদের বৌমাদের ফোন করে এবং বিভিন্ন ধরনের খাবার রান্না করার জন্য অর্ডার করে। দেখেছিস কমলা, ওরা ভেবেছিল যে শীতের মধ্যে ছাদে গিয়ে রান্না করলেই বেঁচে যাবে, কিন্তু ওদের জীবন থেকে আমরা সব সুখ কেড়ে নিয়েছি।
এরই মধ্যে শীত খুবই জাঁকিয়ে পড়ে। একদিন গ্রামে সবাই যখন বাজারে যায়, কাবেরীও বাজার করতে যায়, কিন্তু তাকে দেখে সবাই খুবই অবাক হয়ে যায়, কারণ তার চোখের তলায় কালি পড়েছে এবং তার গায়ে ধুম জ্বর, এমনকি তার প্রচণ্ড সর্দি কাশিও হয়েছে। এ কি কাবেরী, তোর এ কি হয়েছে? দেখে তো মনে হচ্ছে তোর খুব শরীর খারাপ, কিন্তু কালকে যখন ছাদে রান্না করছিলি তখন তো সব ঠিকই ছিল, তাহলে হঠাৎ কি হলো তোর? আর বলিস না, কাল আমি সারা বেলা রান্না বান্না করে ছাদ থেকে নিচে নেমেছি তখন।
বৌমা, আজ রাতে আর রুটি খেতে ইচ্ছে করছে না। আমি ক্ষেত থেকে তাজা সবজি তুলে নিয়ে এসেছি, তাই তুমি বরং চিলি পনির আর লুচি বানাও, কেমন?
সে কি, আমি তো রান্না আগে থেকেই করে ফেলেছি, এখন আবার ছাদে উঠে রান্না করতে পারবো না।
তুমি মুখের ওপর না করে দিচ্ছ? আমরা কি তোমায় বলেছি যে তুমি ছাদে রান্না করো? কিন্তু তাই বলে তুমি রোদ থাকতে থাকতে রান্না করবে বলে আমাদের তিন বেলা একই খাবার খেতে হবে নাকি?
শ্বশুরমশাই এমন করে বললে কাবেরী আবার রাত্রিবেলা ছাদে উঠে সবার জন্য রান্নাবান্না করতে শুরু করে। ওরে বাবারে, কি শীত, এদের পেটের জ্বালা আর মিটছে না, উফ, আমি পুরো কেঁপে মরে যাচ্ছি। এভাবে কাবেরী কোনো মতে রান্না করে নিচে নেমে আসে, কিন্তু রাত্রিবেলা সে খুবই অসুস্থ হয়ে পড়ে। সে কিছুতেই ঘুমাতে পারে না, তার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। কাবেরীর মুখে এরকম কথা শুনে গ্রামের অন্যান্য মহিলারা খুবই অবাক হয়। ইস, আমি তোদের সবাইকে ছাদে রান্না করার বুদ্ধি দিলাম, কিন্তু তার জন্য এত সমস্যা হবে আমি তো বুঝতেই পারিনি, কিন্তু এর শেষ একটা দেখতেই হবে। এভাবেই নিজেদের মধ্যে কিছুক্ষণ আলোচনা করার পর তারা যে যার মতো বাড়িতে ফিরে যায়। দুপুরে খাবার খাওয়ার সময়, বৌমা, তোমাকে কতবার বলেছি যে রান্না বান্না দেখে করবে, এই দেখো খাবারের মধ্যে কাকের গু, কাকের লোম পড়ে আছে। ইস, এরকম খাবার খাওয়া যায় নাকি? কিছুদিন আগে শোভা এরকম নোংরা খাবার খেয়ে নার্সিংহোমে ভর্তি হলো। যাও আবার পরিষ্কার করে রান্না করে নিয়ে এসো। এই শুনে লতাকে আবার ছাদে গিয়ে রান্নাবান্না করতে হয়। এমনকি গ্রামের কোনো বাড়িতে এখন ছাদ পরিষ্কার করার জন্য চাকর বাকর নেই। শীতের মধ্যে বৌমারা যেহেতু ছাদে রান্না করে, তাই তাদেরকেই ছাদ পরিষ্কার করতে হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু সেই গ্রামের বউয়েরা নিজেদের শাশুড়ি মায়েদের অত্যাচার আর কিছুতেই মেনে নিতে পারে না। তাই তারা যখন এবার ছাদে রান্নাবান্না করতে ওঠে, তখন তারা কিছুতেই নিজেদের শাশুড়ি মায়েদের ফোন ধরতে চায় না। তোমরা কিন্তু খুব বাড়াবাড়ি করছো বৌমা, কখন থেকে খিদে পেয়েছে বলে ফোন করছিলাম, কিন্তু ফোন ধরনি কেন? এখন আবার রান্নাবান্না করতে করতে ছাদে ঘুমিয়ে পড়েছো। তোমরা যদি কাল থেকে নিচে রান্নাবান্না না করো, তাহলে কিন্তু আমি সবাইকে গ্রাম থেকেই বার করে দেব।
শাশুড়ি মায়ের গলার আওয়াজ শুনে লতা ঘুম থেকে উঠে পড়ে। আসলে ছাদে বসে রান্না করার সময় রোদের তাপে লতার খুবই ঘুম পেয়ে যায়, তাই সে রান্না করতে করতে কখন ঘুমিয়ে পড়ে নিজেই জানে না। প্রত্যেকদিন আপনাদের জন্য আমরা নিচে খাবার নিয়ে যাই, কিন্তু একদিন না হয় রান্না করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি, তাতে আহামরি কি ক্ষতি হয়ে গেছে শুনি? বেকার বেকার আমাদের বকাবকি করবেন না। তাছাড়া আপনাদের যদি সময় মতো খেতে হয় তাহলে আপনারা চুপচাপ হাতে ব্যথা কোমরে ব্যথা নিয়েই ছাদে উঠে আসবেন, না হলে আমরা আর ছাদে রান্না করে নিচে খাবার নিয়ে যেতে পারবো না। এমন কথা শুনে কমলা দেবী খুবই রেগে যায়। এভাবেই ছাদে রান্না করা নিয়ে প্রত্যেক বাড়িতেই ঝগড়াঝাটি ঝামেলা লেগেই থাকে। কিন্তু শাশুড়ি মায়েরা কিছুতেই ছাদে উঠে খাবার খেতে চায় না। অন্যদিকে বৌমারাও ছাদে রান্না করা বন্ধ করতে চায় না। ওরে বাবারে, কি খিদে পেয়েছে, এবার কি করব কি জানি। এখন ওই দুই তলার সিঁড়ি ভেঙে ছাদে খেতে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। বিপাশা দেবী বাড়ির বারান্দায় বসে এসব কথা ভাবতে থাকে। তখনই হঠাৎ করে ছাদ থেকে একটা দড়ি বাঁধা থলি নিচে নেমে আসে, কারণ তার বৌমা সেই থলির মধ্যে খাবার দিয়ে ছাদ থেকে নিচের দিকে নামিয়ে দেওয়ার চেষ্টা করে। এটা গ্রামের বৌমাদের আরেক বুদ্ধি। তাই তারা এবার ছাদে শীতের মধ্যে রান্না করে নারকেলের বস্তায় করে তিনতলা কিংবা দুইতলা থেকে একতলায় খাবার নামিয়ে দেওয়ার পরিকল্পনা করে, যাতে তাদেরকে আর কষ্ট করে বারে বারে খাবার নিয়ে নিচে নেমে আসতে না হয়। কিন্তু সেই থলির মধ্যে ঝোল ভাত, মাংস ভাত একেবারে মেখে একাকার হয়ে যায়, যা দেখে শাশুড়ি মায়েরা শেষ পর্যন্ত পরাস্ত হয়। বৌমা, আমরা বুঝতে পেরেছি শীতকালে আমরা সত্যিই তোমাদের অনেক কষ্ট দিয়েছি, কিন্তু দয়া করে তোমরা আর আমাদের কষ্ট দিও না, কারণ শীতকালে এমনিতেই বেলা ছোট আর রাত অনেকটাই বড়। তাই সারাদিন যদি ভালো মন্দ খেতে না পারি আমাদের তো শরীর খারাপ করবে। তাই তোমরা এবার দয়া করে ছাদে রান্না করা বন্ধ করো। হ্যাঁ, আমরা ছাদে রান্নাবান্না করা বন্ধ করে দেব, কিন্তু আপনারা আমাদের উপরে এই শীতের মধ্যে রান্নাবান্নার সব দায়িত্ব চাপিয়ে দিতে পারবেন না। তাছাড়াও রান্নাবান্না করার পর কিন্তু বাসন আপনাদেরকেই ধুয়ে দিতে হবে। এই শুনে শেষ পর্যন্ত গ্রামের শাশুড়ি মায়েরা রাজি হয়ে যায়। অন্যদিকে গ্রামের বউয়েরা এক জায়গায় মিটিং ডাকে। সেই মিটিংয়ে তারা ঠিক করে তারা আর ছাদে বসে রান্নাবান্না করবে না, কারণ প্রত্যেক দিন ছাদে বসে রান্না করতে গিয়ে তাদেরও নানান রকম সমস্যা হয়। তাই তারা আবার রান্না করা জিনিসপত্র নিয়ে নিচে নেমে আসে। এবার যখন বৌমারা রান্নাবান্না করে তখন তাদের বাড়ির লোকেরা, বিশেষ করে শাশুড়ি মায়েরা তাদের সাহায্য করে, যার ফলে শীতকালে তাদের তিন চার বেলা রান্না করতে আর কোনো কষ্ট হয় না।
তেঁতুলতলা নামক এক গ্রাম ছিল, যেখানে কেবলমাত্র একটাই সরকারি স্কুল ছিল। তাই ওখানকার ধনী গরিব সব বাচ্চারাই ওই স্কুলেই পড়তো। রামচন্দ্রবাবু ছিলেন ওই এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি। তিনি চাইতেন না যে তার ছেলেও ওই সরকারি স্কুলেই পড়ুক। তাই তিনি ওই সরকারি স্কুলের পাশেই একটি প্রাইভেট স্কুলের প্রতিষ্ঠা করেন। প্রাইভেট স্কুলটা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ওই এলাকার ধনী ঘরের ছেলে মেয়েরা সরকারি স্কুল ছেড়ে প্রাইভেট স্কুলে এসে ভর্তি হয়। কিন্তু প্রত্যেক বছর প্রাইভেট স্কুলের তুলনায় সরকারি স্কুলের ছেলে মেয়েদের রেজাল্ট খুব ভালো হতো। একদিন রামচন্দ্রবাবু সরকারি স্কুলের ম্যাডাম মধুমিতা দেবীর কাছে যায়।
আপনার সঙ্গে আমার খুব দরকারি কথা ছিল। আশা করছি আমাকে আপনি চেনেন। পাশের প্রাইভেট স্কুলটা আমার।
হ্যাঁ বাবু, আপনাকে আবার কে চেনে না বলুন তো? কি বলবেন বলুন।
আপনি তো ভালো করেই জানেন আমার স্কুলের ছেলে মেয়েদের রেজাল্ট খুব খারাপ হয়, আর আমি আমার স্কুলটার অনেক নাম ডাক করতে চাই। আমি চাই অনেক দূর দূর থেকে বাচ্চা আমার স্কুলে পড়তে আসুক, কিন্তু এটা সম্ভব হচ্ছে না শুধুমাত্র আপনাদের স্কুলের বাচ্চাদের জন্য। আপনাকে একটা কাজ করতে হবে আমার জন্য।
রামচন্দ্রবাবু মধুমিতা দেবীর সঙ্গে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা করার পর সেখান থেকে চলে যান। মধুমিতা দেবীও ক্লাস নেওয়ার জন্য চলে যান। আমি রোল কল করছি, সকলে প্রেজেন্ট দেবে। One two three five eight twelve thirteen. Madam, আপনি আমার রোল নাম্বারটা ডাকলেন না কেন? আমার রোল নাম্বার ফোর, আমি তো প্রেজেন্ট আছি ম্যাডাম। আমি রোল নাম্বার ডাকিনি নাকি তুমি কানে শুনতে পাওনি? শুনবে কি করে, সব সময় তো গল্পে মেতে থাকো, আবার আমাকে বলছো কোন সাহসে? এদিকে এসো, উঠে এসো আমার কাছে। মিনা মধুমিতা ম্যাডামের কাছে যেতেই ম্যাডাম তাকে ধরে অনেক মারে। মিনা খুব কাঁদতে থাকে। মধুমিতা শুধু মিনাকে নয়, কোনো কারণ ছাড়া সকলকেই মারতে শুরু করে। এই মিনা, তুমি চুপ করো, চুপ একদম, কাঁদলে আরো বেশি করে মারবো। তুমি প্রেজেন্ট দিতে ভুলে গেছো, তাই তোমাকে আমি শাস্তি দেব। তোমার শাস্তি হলো তুমি আগামী তিন দিন স্কুলে আসবে না, বাড়িতেই থাকবে। ঠিক আছে ম্যাডাম, আপনি যা বলবেন আমি তাই করব। আজকে কোনো পড়াশোনা হবে না, আজকে আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। সারা রাত ধরে তোমাদের পরীক্ষার খাতা দেখতে হচ্ছে, আমি ঘুমাচ্ছি। কারোর আওয়াজে যদি আমার ঘুম ভাঙে তাহলে তাকে আমি পরীক্ষার খাতায় বড় বড় রসগোল্লা দিয়ে ফেল করিয়ে দেব। বাচ্চাগুলো সবাই ভয় পেয়ে চুপচাপ করে বসে থাকে, আর মধুমিতা ম্যাডাম চেয়ারে বসে বসে নাক ডাকিয়ে ঘুমায়। ছুটির ঘন্টা পড়লে যে যার বাড়ি চলে যায়।
পরের দিন, মা, আমি আজকে স্কুলে যাব না, স্কুলে গেলে ম্যাডাম আমাকে অনেক মারবে। মিনা, এ আবার কি নতুন নাটক শুরু করলি তুই? ম্যাডাম স্কুলে গেলে মারবে নাকি স্কুলে না গেলে মারবে? চল চল, তাড়াতাড়ি রেডি হয়ে নে, আর অন্য কোনো বাহানা পেলি না বল তুই? না মা, আমি সত্যি বলছি গো, আমি প্রেজেন্ট দিতে ভুলে গিয়েছিলাম। না না, ম্যাডাম আমার রোল নাম্বার ডাকেনি আর আমার উপর দোষ দিয়ে আমাকে শাস্তি দিয়েছে, আমি যাতে তিন দিন স্কুলে না যাই। মোনালি দেবী তার মেয়ের কথা কিছুই বুঝতে পারছিল না, তাই সে জোর করে মিনাকে স্কুলে নিয়ে যাচ্ছিল। কিন্তু মিনা স্কুলে না যাওয়ার জন্য অনেক কান্নাকাটি শুরু করে। মোনালি দেবী তাই সেদিন মিনাকে স্কুলে যাওয়ার জন্য আর জোর করে না। দুদিন পর হঠাৎ করেই বাজারে মোনালি দেবীর সঙ্গে মধুমিতা ম্যাডামের দেখা হয়। ম্যাডাম, আপনি আমার মেয়েকে স্কুলে যেতে বারণ করেছেন কেন? ও তো এত ভয় পাচ্ছে, শুধু কান্নাকাটি করছে। ছোট ছোট ভুলের জন্য এমন শাস্তি দিলে হয় বলুন ম্যাডাম? স্কুলে না গেলে ও শিখবে কি? পড়াশোনা হবে কিভাবে? আপনার সাহস কিভাবে হয় আমার সঙ্গে এভাবে কথা বলার? যেমন মা তার তেমনি বেটি। আপনার মেয়ে বড়দের সম্মান করতেই জানে না, আর প্রচুর মিথ্যা কথা বলে। আমার ক্লাসে কেউ ভুল করলে আমি তাকে শাস্তি দিয়ে থাকি। মেয়েকে সাপোর্ট না করে ওকে গিয়ে দুঘা দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এই বলে মধুমিতা দেবী স্কুলে চলে যায়।
ম্যাডাম ম্যাডাম আপনি অনেক দিন আগে হোমওয়ার্ক দিয়েছিলেন, ওগুলো আপনি চেক করবেন না?
কে বলল? কে বলল এটা? কথাটা কে বলল? উঠে দাঁড়াও। আমি উঠে দাঁড়াতে বললাম।
ম্যাডাম আমি বলেছি, সরি ম্যাডাম, আর বলবো না।
খুব বড় হয়ে গেছো তুমি, তাই তো? তুমি আমার জায়গায় চলে এসো, এসো এসো বলছি। বাচ্চাদের আজকে তুমি পড়াবে আর আমিও তোমার কাছে পড়বো। তোমার কথা শুনে চলতে হবে আমাকে? আমি হোমওয়ার্ক দিয়েছি, দেখবো কিনা আমার ব্যাপার, আর তোমার হোমওয়ার্ক করার কাজ তুমি হোমওয়ার্ক করবে।
ম্যাডাম আমি সেভাবে বলতে চাইনি কিছু, আসলে সামনে পরীক্ষা তো তাই।
আবার কথা বলে, আমার মুখে মুখে কথা বলে সাহস পাচ্ছ কোথা থেকে তোমরা? তোমরা ভালো কথাই শুনবে না দেখছি। এই বলে ম্যাডাম রাজাকে দু একটা জোরে জোরে চড় মারে। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার ক্লাস থেকে। আজ থেকে এক মাস তুমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাস করবে। যাও বলছি। রাজা কাঁদতে কাঁদতে ক্লাস থেকে চলে যায়। কেউ তো কোনো ভুলই করছে না আর। বাচ্চাগুলো এত শান্ত, কি যে বলবো। শাস্তি দেওয়ার মতো সুযোগটাও তো দরকার। এই মিনা, তুমি স্কুলে এসেছো কেন আবার?
ম্যাডাম, তিন দিন তো হয়ে গেছে, তাই আমি এসেছি, সামনে পরীক্ষা বলে।
হ্যাঁ ঠিক আছে। এই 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 মিনা, তোমার ড্রেসটা এত নোংরা কেন? ছি, কি নোংরা! এটা স্কুল তো, এখানে নোংরা ড্রেস পরে আসলে কিভাবে তুমি?
ম্যাডাম, এটা তো পরিষ্কার ড্রেস, এটা নোংরা নয়। আসলে ড্রেসটা একটু পুরানো হয়ে গেছে।
না, এটা পুরানো নয়, এটা নোংরা। তাহলে মিনা, আরও একটা ভুল করলে তুমি। এবার তো শাস্তি তোমাকে পেতেই হবে। তোমার শাস্তি হলো আজকে তুমি পুরো স্কুলটা ধুয়ে মুছে পরিষ্কার করবে।
ম্যাডাম, আমি একা একা কিভাবে করব?
ভুল যখন করেছো শাস্তি আমি দিয়েই ছাড়বো। যাও কাজে লেগে পড়ো, আর কোনো কথা নয়। এই এই তুমি বই বের করে পড়ছো কেন? বলো, কি বললাম আমি? বইটা কে বের করতে বলেছে তোমাকে?
ম্যাডাম, আপনি তো আমাদের কিছু আর পড়ান না, তাই আমি একা একা পড়ছিলাম একটু। আমার না পড়তে খুব ভালো লাগে ম্যাডাম।
আমার ক্লাসে বসে আমাকে ডিস্টার্ব করছো? এই ক্লাসে আমার অনুমতি ছাড়া কিছু হবে না, আমি বলে দিলাম। আমি যখন পড়তে বলবো তখনই পড়বে। বেঞ্চের উপরে উঠে দাঁড়াও তুমি। কি হলো, উঠে দাঁড়াও বলছি। হ্যাঁ, আজকে সারাদিন তুমি এভাবেই দাঁড়িয়ে থাকবে।
মধুমিতা এভাবেই ক্লাসের বাচ্চাদের এক একজনকে এক এক রকমের শাস্তি দিচ্ছিল। হঠাৎ করে টিফিনের ঘন্টা বেজে ওঠে, কিন্তু মধুমিতা তখনও ক্লাস থেকে যাচ্ছিল না বলে একজন বলে ওঠে,
ম্যাডাম, আমাদের তো টিফিন হয়ে গেছে, আমরা এবার টিফিন খাবো ম্যাডাম, আমার খুব খিদে পাচ্ছে।
আহারে, তোমার খিদে পাচ্ছে বাবা? কই তোমার টিফিন বক্সটা এখানে নিয়ে এসো দেখি। এসো, আমার কাছে এসো।
এই যে ম্যাডাম, আমি এসে গেছি।
হ্যাঁ দাও দেখি। বাহ, ম্যাগি নিয়ে এসেছো? খুব খাওয়ার লোভ তোমার, তাই না? দাও টিফিনটা দাও আমাকে, এটা আজকে আমি খাবো। পড়ায় মন নেই, শুধু টিফিন খাওয়ার ধান্দা। যাও জায়গায় গিয়ে বসো।
কিন্তু ম্যাডাম, আপনি এটা খেয়ে নিলে আমি কি খাবো?
খাবে না আজকে কেউ টিফিন খাবে না। সবাই নিজের নিজের টিফিন আমার কাছে জমা দিয়ে যাও। আজকে টিফিন খাওয়া বন্ধ রেখে আমি তোমাদের এক্সট্রা ক্লাস নেব। সবাই টিফিনগুলো দিয়ে যাও।
সব বাচ্চারা ভয়ে ভয়ে ম্যাডামকে টিফিনগুলো দিয়ে যায়। ম্যাডাম এক এক করে সবার টিফিন খেয়ে ক্লাস থেকে চলে যায়। এভাবেই প্রত্যেক দিন মধুমিতা ম্যাডাম বাচ্চাদের উপর অত্যাচার করত। দিনের পর দিন তার শাস্তির কঠোরতা বেড়েই চলেছিল। সে বাচ্চাদের মনে এতটাই ভয় ঢুকিয়ে দিয়েছিল যে বাচ্চারা কেউ আর স্কুলে যেতেই চাইতো না।
একদিন মধুমিতা ম্যাডাম রামচন্দ্র বাবুকে ফোন করে বলে,
হ্যালো রামচন্দ্রবাবু, আপনার কাজ হয়ে গেছে। আমি এখন আমার ক্লাসেই বসে আছি, আর আজকে একটা বাচ্চাও স্কুলে আসেনি। আমি বিগত তিন মাস ধরে ওদেরকে একটা অক্ষরও পড়াইনি, আর ওদের মনে এতটাই ভয় ঢুকিয়ে দিয়েছি যে ওরা আর স্কুলেই আসবে না, সবকটা ডাহা ফেল করবে। হ্যাঁ।
হোয়াট? মানে আপনি সত্যি বলছেন তো, নাকি উল্টো চাল চালছেন?
না না, আমি মিথ্যা বলবো কেন? আপনি ভিডিও কল করে দেখতে পারেন, কিংবা স্কুলে এসে দেখে যান না। এই বছর আপনার স্কুলের বাচ্চাদের রেজাল্ট সেরার সেরা হবে। আপনি এবার বাকি হিসাবগুলো আমাকে বুঝিয়ে দিন। এক লাখ দিয়েছিলেন, এখনো দুই লাখ বাকি।
হুম হুম এখন নয়, আগে পরীক্ষা হোক, রেজাল্ট আউট হোক, তারপর আপনি বাকি টাকাটা পাবেন।
মোনালি দেবী মধুমিতা ম্যাডামের সব কথা শুনে ফেলে। আসলে সে ম্যাডামের সঙ্গে মিনাকে নিয়ে কথা বলতে এসেছিল। সবটা জানার পর সে খুবই রেগে যায়। সে সোজা স্কুলের হেড স্যারের কাছে গিয়ে সব কথা বলে দেয়, কিন্তু হেড স্যার তার কথা বিশ্বাস করতেই চায় না। তাই মোনালি দেবী তার মেয়ে সহ বাকি বাচ্চাদেরও সেখানে ডেকে নিয়ে আসে। বাচ্চাগুলো একে একে হেড স্যারকে সব কথা বলে দেয়। হেড স্যার বুঝতে পারে যে বাচ্চাগুলো মিথ্যা কথা বলছে না। তিনি মধুমিতা ম্যাডামকে ডেকে চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি দিলে ম্যাডাম তার সমস্ত ভুলগুলো স্বীকার করে নেয়।
স্যার, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি রামচন্দ্র বাবুকে এক লাখ টাকা ফিরিয়ে দেব। আমাকে চাকরি থেকে বের করবেন না স্যার, আমি আপনার পায়ে ধরি।
হেড স্যার ম্যাডামকে একটা সুযোগ দেয়। দুদিন পর থেকেই ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যায়। ম্যাডাম মনে মনে খুবই দুঃখ পাচ্ছিলেন যে তার জন্য বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হবে, সবাই ফেল করবে। কিন্তু ঠিক তার উল্টোটাই ঘটেছিল। ক্লাসের বাচ্চারা আগের মতোই অনেক ভালো নাম্বার পেয়ে পাশ করে। তারা এত বেশি মেধাবী ও বুদ্ধিমান ছিল যে স্কুলে না গিয়েও তারা বাড়িতে পড়াশোনা করত। অন্যদিকে রামচন্দ্র প্রাইভেট স্কুলের রেজাল্ট আগের মতোই খুব খারাপ হয়।
এই গিন্নি, আমি ভাবছি যে আমাদের ছেলেকেও এবার সরকারি স্কুলটাই ভর্তি করে দেব। ওই স্কুলে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। আর আমার স্কুলটা একটা নার্সিংহোম বানিয়ে দেব। কি বলো তুমি? <laughs>